কেন্দ্র হাপাংনি সাকলাইমুং রুগৈ উমর স্নিচি বিসি এবা অবনি সাই গোবাং উমরনি বরক রক রাংথংনি তংমুংনো ওয়ানসুকিয়াওই আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ন খবজাগানো। হাকতর বাই বাক্সা ঊনকোটি হাংকর ব অ যোজনাও খবনানি সামুং তাংজাগৈ তঙ্গ। ঊনকোটি হাংকর চাকরা চাকরাজুক রক অ তাংবুতাং বাই কুরুঙ্গৈ বয়ো বন্ধনা কার্ড মাनै তঙ্গ। অববাই বরক বিসিও খকবা রাসাই রাং জরাতৈ মাগনা সাখামনি সেপসাপ মানানো। অ হাংকর খরক দক সাই বরকন বয়ো বন্ধনা কার্ড রুনানি নাহারমুং নাহারজাখা। তাবুকসাক যারা খরক সা সাই দকরা থামচিসনি বরক রক অ কার্ড মানলাইখা। উমর চারচিদক বিশিনি চাকরা বিনোদ বিহারী নাথ, অনিল বন্ধু সাহা tei Vivekananda Bhattacharya akosong o card manui khatangjak.
কেন্দ্র সরকারের ঘোষণা মতো Ayushman যোজনায় বয়োবন্দনা কার্ড আমি পেয়েছি।
Oboni bagui borok kendra haphang tei মন্ত্রী বখরকno hambai yapharka.
বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা এটি। বয়োবন্দনা কার্ড পেয়ে আমি খুব খুশি। এই জন্য ভারত সরকার ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
ভারত সরকার প্রবীণদের জন্য আয়ুষ্মান যোজনার বায়ো বন্দনা কার্ড দিয়েছেন, আমি পাইয়াছি। এই কার্ড থাকলে বছরে পাঁচ লাখ টাকার স্বাস্থ্য বিমার সুযোগ পাওয়া যায়। আমি তা পাওয়ার যোগ্য। বায়ু বন্দনা কার্ড পাওয়ায় আমি কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
যে পাঁচ লক্ষ টাকা আমার যোজনা দিয়েছে, এতে গিয়া পাঁচ লক্ষ টাকা আর সুযোগ ফ্রি সুযোগ পাই বা নানা ধরনের সুবিধা পাই। এই জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।